1 ঘন্টা 15 মিনিটের যাত্রার পর আমরা অবশেষে আমাদের গন্তব্যে এসে পৌঁছালাম। অর্থাৎ আবারও এক সপ্তাহ পর চলে আসলাম বাবার বাড়ি। স্টেশনে ট্রেন ঢোকার ঠিক আগের মুহূর্তের এই বাগানটা আমার খুব ভালো লাগে। একদম স্নান করে উঠেই বেরিয়েছিলাম, ফলে চুলটা একদমই শুকনো ছিল না, তবে ট্রেনের হাওয়ায় একদম ফুরফুরে হয়ে গেছে। স্টেশন থেকে নেমে আমাদের বাড়ি পৌঁছাতে মোটামুটি 20-25 মিনিটের রাস্তা। আমরা প্রত্যেকে টোটোতে আছি। বনগাঁ স্টেশনে নেমেই টোটো ধরলেই ডান হাতে পড়ে একটা বড় লোকনাথ মন্দির, তার সামনে এরকম প্রকাণ্ড এক শিব ঠাকুরের মূর্তি। মন্দিরের ভেতরে বহুদিন আগে একবার গেছিলাম, আবারও ইচ্ছে রয়েছে ভেতরে একদিন ঘুরতে যাওয়ার। সামনের এই মোড়টা দিয়ে একটা সময় আমি রোজ যাতায়াত করতাম, কখনো পড়তে যেতাম, কখনো পড়াতে যেতাম। আমি এখন নীল দর্পণের সামনে দাঁড়িয়ে টোটোর মধ্যে একা বসে, বাকি সবাই মিলে গেছে মিষ্টির দোকানে। এখন মোটামুটি সকাল 9:30 বাজে, কিন্তু বাইরের যা রোদের তাপ দুপুর 12টাকেও মনে হয় ছাড়িয়ে যায়। চারজনে গল্প করতে করতে 20 মিনিটের রাস্তাকে 2 মিনিট মনে করে চলে আসলাম বাড়ির সদর দরজায়। বাড়িতে সবার আগে ঢোকার অধিকার পিকুর। পিকু দই মিষ্টি নিয়ে ঢুকে গেছে তার মামার বাড়ি। আমাদের বাড়ির গাছের কাঁঠাল একটা ভাই সকালবেলায় পেড়ে নিয়ে এসেছে, তো সেটাকে নিয়ে ও ঢুকলো। ছেঁড়া পরোটা আমার বিখ্যাত খাবার, আগেও দেখিয়েছি। সেই ছেঁড়া পরোটা বাবা নিয়ে এসেছিলো, সেটা খেয়েই এখন একটু বিশ্রাম নিচ্ছি। ওদিকে ঘড়িতে বাজে মোটামুটি 11টা, মার রান্নাবান্না প্রায় শেষ। এখন আমার কোনোই কাজ নেই, একটুখানি ফোন ঘাঁটবো। আর ওদিকেও দুজনে মিলে চলছে গেম খেলা। বিকেলবেলা সবাই মিলে তৈরি হলাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সাধারণত আমি শাড়ি পরি না বলে একজনের বিশেষ অভিযোগ, তাই আজকে মায়ের একটা শাড়ি পরে নিলাম। সারা বাড়ির সব গেটে তালা দিয়ে মা আসছে পেছনে। টোটোর উল্টো দিকের সিটে বসা পিকুর বড্ড বেশি অপছন্দের, তবে সেটা যদি ওর বাবার পাশে বসতো তাহলে কোনো অভিযোগ থাকতো না। দুর্ভাগ্যবশত বসেছে আমার পাশে। যাই হোক, এপাশে বসেছিল মা বাবা, একটু চওড়া সিট বলে বাবা মাকে ওপাশে বসতে দিলাম। আমি আর পিকু এপাশে, আর ওর বাবা রয়েছে সামনে। বিগত 10 বছর ধরে শহরটা নানান রকমভাবে টুকটুক করে সেজে উঠছে। তার মধ্যে একটা পছন্দের জায়গা এই ক্লক টাওয়ার। এত বড় শহরটার চারপাশ থেকে যে রাস্তা দিয়েই যায় না কেন চারিদিকটাই কিন্তু সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। পিকুকে বারবার বলছিলাম অশোক স্তম্ভের ওইখানটাতে দাঁড়া, একটা ছবি তুলি। বহু অনুরোধ করে তার মুড আনা হয়েছিল। যাই হোক, দু একটা ছবি টবি তুললাম, আমরা এবার এগোই। শিল্পীর হাত কি জিনিস, একটা গাছ কেটে কি সুন্দর একটা অশোক স্তম্ভ বানিয়েছে। যথেষ্ট যত্ন করেই পরিচর্যায় রাখা আছে সৌধটা। আমাকে ছাড়িয়ে সবাই অনেকটা এগিয়ে গেছে। আর তারপরে দেখলাম এরকম একটা কাজ, এটাও একটা পুরনো গাছ কেটে এইভাবে সুন্দর করে বানানো। হাতির শুঁড়ের ভাঁজ আর ওই দাঁত, এত সুন্দর কাজ। সেখানে দাঁড়িয়েও পিকু দু একটা ছবি তুলল। তারপর আমাদের ঘোরাফেরা কমপ্লিট করে ক্লক টাওয়ারের রাস্তা থেকে বাড়ি ফিরছি। এখন সময় রাত 8:10। রাতের বনগাঁ শহর দেখতে যেন আরও বেশি সুন্দর। সকালবেলায় যেই দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা গেলাম সেই দোকানের সামনেই আবার টোটো দাঁড়ালো। বাবা আর পিকু গেছে রসমালাই আনতে। দুর্গাপুজোর সময় এই সমস্ত এলাকাতে পা ফেলার পর্যন্ত জায়গা থাকে না। এবার আমরা যাই টুকটুক করে বাড়ির দিকে এগোই। এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।